জাস্ট ভিড়টা দেখো বাওয়ালি গুপ্ত বৃন্দাবন ধামে লাখ লাখ লোক। তো হে গাইস, সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার শুভেচ্ছা। তো আমি রেডি হয়ে বার হয়ে গেলাম, এখন আমি যাব বাওয়ালিতে, আমাদের বাড়ি থেকে প্রায় কাছাকাছি। তারপর চলে এলাম বাওয়ালিতে। প্রথম ভাবলাম গার্লফ্রেন্ড আমাকে মুখে আবির মাখাবে, সরি আমার তো গার্লফ্রেন্ড নেই, আমি মোয়ে মোয়ে হয়ে গেলাম। তারপর এখানে আমার বন্ধুরা মুখে আবির মাখিয়ে পুরো একদম ভূত করে দিল। তারপর যত বাওয়ালি গুপ্ত বৃন্দাবনের সামনের দিকে যাচ্ছি না, চারিপাশে এত লোক আর লোক। তারপর বাওয়ালি গুপ্ত বৃন্দাবন মন্দিরে গেলাম, এখানে মন্দিরে ঠাকুরের দর্শন করলাম। আর তোমরা কমেন্ট বক্সে লেখো হরে কৃষ্ণ। তারপর বালির এই গুপ্ত বৃন্দাবন এই সামনেটায় এত সুন্দর সাজিয়েছে না, আর চারিদিকে লাখ লাখ লোক একদম গিজগিজ করছে, দারুণ লাগছে হে। তো তারপর এখানে আমার বন্ধুরা আমাকে মুখে একবার আরে আবির মাখিয়ে পুরো একবার ভূত করে দিয়েছে। এখানে মুখে মাখাচ্ছে, এখানে চুলে মাখাচ্ছে, আর কি বলবো দেখেই তো বুঝতে পারছো তো। তো তারপর এই জায়গাটা সবাই মিলে নাচানাচি করলাম, আমি আমার বন্ধুরা দারুণ এনজয় করলাম। তো তারপর যত বাড়ির দিকে যাচ্ছি তত ভাবছি আমার মা আমাকে চিনতে পারবে তো, বলবে কোথা থেকে একটা ভূত এসেছে। তো তোমরা কেমন এনজয় করলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, অবশ্যই একটা করে হোলির পিক অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে দাও। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, বাই।